ছুটির দিনে আড্ডা দিতে বেরিয়েছে, কখন বাড়ি ঢুকবে তার ঠিক নেই। বাজারঘাট সেরকম কিছু নেই, ওই ফ্রিজে 3 দিনের মাংস একটু পড়ে আছে। হ্যাঁ, কখন আসবে কখন কি করবো তার ঠিক নেই, বাজার নেই, আড্ডা দিতে গেছে। ভালো লাগে না, শুধু আড্ডা ছাড়া কিছু বোঝে না। আর সংসারের সমস্ত কাজ আমি একা করে করে মরি। ছুটির দিনে একটু হাতে হাতে কাজ তো করতে পারে, ওনারা আড্ডা ছাড়া কিছুই বোঝে না। বন্ধু বান্ধব পেলে আর মরে করে।
ম্যাডাম এক কাপ চা ফটাফট।
বাড়ি ঢোকার সময় হলো?
চা চা চা, এক কাপ চা।
পারবো না আমি চা দিতে। আড্ডা দিয়েছেই দাও চা দাও,
এক কাপ চা চাইছি, বেশি তো কিছু না।
পারবো না আমি দিতে চা।
ভগবান বাবা, ও ও বাবা, ও ও বাবা, ও ও ও চা খাও, ও ও চা চা খাও, ও ও
শুধু আড্ডা, বন্ধু বান্ধব ছাড়া কিছুই বোঝে না। ছুটি ছাড়া দিনে একটু বাড়ির দিকে থাকতে পারে না। ঠিক আছে, দাঁড়াও চা এনে দিচ্ছি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও
অনেকগুলো 50 টাকা। ও চা পাবে না মানে কফি পরে পাবিয়ে যাবে। এই নাও চা খাও।
টিফিন কি আছে? টিফিন কি বানিয়েছো?
কি
আমি টিফিন খেয়ে বাজারে যাবো।
আড্ডা দিয়েছে এখন বলে টিফিন কি বানিয়েছো? আমি কাচাকুচি করে আমার টিফিন বানানোর সময় পাইনি আমি। বাজারে কিনে খাও গে।
ধরো ধরো, ফটাফট টিফিন, যাও। আসতে হবে না, টিফিনটাকে বানাও, বেরো দেবো আমাকে।
দাঁড়া, বেশি করে লাগবে না। কি করে দেবো? চাউমিন করে দেবো? হ্যাঁ, পরোটা করে দেবো।
যা খুশি দাও, আমার পেটটা ভরি, আমার তাড়া রয়েছে।
ঠিক আছে, তা সুন্দর করে পরোটা করে দিচ্ছি তোমায়। তরকারি করা আছে, পরোটা করে দিচ্ছি।
কই শোনো তাদের, তাড়াতাড়ি শোনো না, আমার বেশ কিছু জামা কাপড় আছে, আমি সকালে বাথরুমে দিয়ে দিয়েছি, সেগুলো কেচে ভালো করে কেচে নিংড়ে উপরে মেলে দেবে।
কি বলছো? কি বলছো বলো? হ্যাঁ, আমি পারবো না কাচাকুচি করতে, অন্য অন্য কাজ আছে অনেক।
500 500 ধরো, বলো।
ঠিক আছে, একদম কেচে পরিষ্কার করে যেগুলো ইস্ত্রি করা ইস্ত্রি করেও রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাজার ব্যাগটা দাও, বাজার ব্যাগটা দাও।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নাও, এই নাও বাজারে ব্যাগ।
আচ্ছা টিফিনটা আমি কাছে বাজার তো, বাজার থেকে এসে খাবো। হ্যাঁ ভালো, কি বাজার করবো কি বলো, যা বলবে তাই, যা বলবে, মুখের কথা বলো, মুখের কথা না জানো।
ও তোমার যা ভালো লাগে খেতে সেগুলো নিয়ে এসো।
চিন্তা করা যায় কি ক্ষমতা, হ্যাঁ? হ্যাঁ, কি পাওয়ার দুনিয়াতে সব থেকে পাওয়ারফুল। হ্যাঁ, এই কাগজগুলো ভগবান।